হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফুটবল মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি কালির বাজার ইউনাইটেড পাবলিক উচ্চ বিদ্যালয়ের আন্তঃহাউস ফুটবল টুর্নামেন্টের এখন বড় দলের খেলা চলছে। তো উক্ত খেলা যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছেন, দেখতে পাচ্ছেন লাল দল বনাম সবুজ দল, লাল সবুজের। তো দেখা যাক, একটি ফ্রি কিক চলছে। তো এই মুহূর্তে খেলার ফলাফল সবুজ দল 1, লাল দল 0। এই হচ্ছে দর্শক। লাল দলের অনুকূলে ছুড়িং, দেখা যাক গোলের সুযোগ। তারা কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে, যদি গোল করতে পারে তাহলে কিন্তু সমতা নিয়ে আসতে পারতো। দেখা যাক সবুজ দলের আক্রমণ, কিন্তু না, ঠেকিয়ে দিলেন। আবারও সবুজ দলের আক্রমণ।
আরে বলটাই দিতে হয় না, এত বল দরকার নেই, এত বলটা এমনি। আরে ফরদে রে।
খোকন চমৎকার খেলে থাকেন, একটি ফাউল, দারুণ একটি ফাউল দিলেন। খোকনকে অতিরিক্ত ফাউল করতেছে। গোলরক্ষক সিয়াম। এই সাইডে ফিজে ফিজে ফিজে।
আরে এতে বুঝে তো লাগা রে।
আরে লাগাচ্ছে বেটা।
এই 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 ফিলান্টিক।
হ্যাঁ, বল দো। আর কাছে বল রে, বল রে।
ও চমৎকার গোল, চমৎকার গোল সাগরের। অসাধারণ ফ্রি কিকে দারুণ একটি গোল করে নিলেন সাগর।
না না ভাই, আইসি বাজারে একটু আগে।
আবার রেডি যেটা নিচে দিয়ালা।
তো অবশেষে 2-1 গোলে সবুজ দল জয়লাভ করলো, লাল দল 0 গোলে হেরে গেলেন। আগামী বৃহস্পতিবার
আগামী বৃহস্পতিবার লাল ভার্সেস সাদা।
লাল ভার্সেস সাদা।